ভাই দুই তিন দিন ধরে কিছুই খাই না।
তাইলে কি তুই এখন আমারে খাবি?
না ভাই, আপনি যদি আমার কিছু টাকা দিতেন তাহলে আমি কিছু খাইয়া লইতে পারতাম।
এই লো পাঁচশো টাকা, এটা দিয়া কিছু খাইয়া লইস, আর যে টাকা বাঁচবো ওইটা আবার আমারে দিয়া যাইস। আমি এই জায়গায় দাঁড়ায় রইছি, দিয়া যাবি তো?
আচ্ছা। হ দিয়া যামু।
তাইলে যা।
সকাল সকাল ভালো একটা মুরগি পাইছি, পাঁচশো টাকা দিছে। আমি একটা কাজ করি, আমি দুইশো টাকা রাখি আর বাদ বাকি তিনশো টাকা আমি ফেরত দিয়ে দিই। ভাই এই লন তিনশো টাকা।
পেট ভরে খায়া লাইছ?
হ ভাই।
দেখছ ভালো কাজ করছি, আমারও ভালো হয়ে গেছে গা। আমার কাছে অনেক দিন ধরে পাঁচশো টাকার একটা জাল নোট পড়ে আসছিল, কোনো জায়গায় চালাইতে পারতাছিলাম না। আজকে তোরে দিলাম, তোর পেট ভরে খাওয়া হয়ে গেল, আর আমার পাঁচশো টাকার জাল নোটটা চললেও গেল। ঠিক আছে তুই থাক, আমি গেলাম।